বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো এই সপ্তাহ আমাদের বড় একটি খাসি নিয়ে আসা হয়েছে।
এই যে দেখো, এই যে ফয়সালেরও হইলে ইয়ান হারাইলাম।
এই যে খাসির রান, এই হচ্ছে এই খাসির রান।
এই যে
আর এই হচ্ছে আমাদের আঙ্কেল।
এই
আঙ্কেল কি চামড়া ছড়িয়ে দিয়েছেন?
হুম।
চামড়া তো না, এটা কি?
এইটাই, এই যে পশম,
আমাদের মিজান ভাই ফসম ছাড়তেছে। এ আমাদের ওমর ফারুক ভাই, ফারুক ভাই কি অবস্থা, কি করতেছেন?
পশম পশম।
হ্যাঁ পশম পশম কি বেশি হয়ে গেছে?
এগুলি কি করবি?
আরে ফারুক ভাই কি লেছে রে
এগুলি কি করবি? এটা ফালা দিব না, ফালা দিব।
রে।
কিছু রাখবো।
পরে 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 তেল, অনেক তেল হয়েছে। এই হচ্ছে খাসির মাথা।
মা বলছে
আমরা এখানে খাসি কাটা স্টার্ট করবো ইনশাল্লাহ।
ইয়া ফয়সাল গেঞ্জিটা খুলিয়ে দা, কালা গেঞ্জি যা
আল্লাহ। চলে
ওই দোস্ত
কালা গেঞ্জি।
কোন একটা হইলাই আরে
কিছুক্ষণে যায় না।
না, এই যে এমন আমার ফতন তুলছে।
বুঝতে গেছি। ঘুরে ঘুরে করেন, ঘুরে ঘুরে করেন, এক করলে লইতে সব লইতে।
না লই তো আঙ্কেল, লই তো। ও আঙ্কেলের স্যারাটা, আচ্ছা আঙ্কেলের স্যারাটা একটু ভালো করে দিয়েছে। আঙ্কেল না ভালো দিতেছে, লই দিছি, সবাই লই দিছি।
সবাই দিলাম, সবাই।
কথা কইতে হবে, মত বিনিময় করতে হবে সবার লগে।
আমরা এখানে কি সুন্দর করে কাটতে আছি এটা দেখাইবেন।
মত বিনিময় করতে হইছে না। আমাদের ফয়সাল ভাই কিন্তু কাটিংটা সুন্দর হইতেছে। ফয়সাল ভাই ভালোভাবে কাটছে।
আমরা আপনি কথা বলেন না, মিজান টাকা আমরা তাহলে আপনি ভিডিও করেন।
ওই যে ফয়সাল ভাই একদম নিয়ম মাংস ভালো করে কাটেন।
হরিণ হরিণ হরিণ
আমরা ঠান্ডা আনতেছি, ভালো করে কাটেন, ভালো করে কাটেন।
ওই ঠান্ডা
ঠান্ডা আনতেছি, ফাটাইছি তো।
গেছি আমরা গেছে। হ্যাঁ
সুন্দর করে কাম করেন, ঠান্ডা আনতেছে।
ওকে, দিকে তো বিডি বেটা দিয়ে
হইছে হইছে, মোবাইল মেমোরি খালি নাই, হইছে হইছে, না না মেমোরি খালি নাই, খারাপ।
ওমর ফারুক কি দায়িত্ব? ওমর ফারুক দাম জন্য কম টেনশন দিয়ে দাও।
মেমোরি
হুম।
আমার দাঁড়াতো নেই।
এটা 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 লোন, এটা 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 দিয়ে কাটে কাটি কাটি সব ওটার মধ্যে থুন।
কি আবার এটা এটা গুয়া করতে, এটা গুয়া না তো গুয়া করিয়েন না।
ভাই
ওই এত পারা খাও,
না না, গুঁড়া করো, গুঁড়া করো, ধরেন এটা ধরেন।
এটা কাটেন, এটা
ছোট করেন, ছোট করে।
বিত্তমান সব বার গেছে, বার করে বার করে গেছে।
পয়সা খালাস থুন একটা।